আওয়ামী লীগ নেতা না হয়েও ক্ষমতাসীন সরকারের ছত্রছায়ায় বেড়ে ওঠা বিভিন্ন ক্ষেত্রের পাঁচজন প্রভাবশালী ব্যক্তিও হাসিনার সঙ্গে নীরবে দেশ ত্যাগ করেছেন। তারা সরাসরি আওয়ামী লীগের কোনো পদে না থাকলেও গত এক দশকে তারাই ছিলেন ক্ষমতার কাছাকাছি অদৃশ্য কিন্তু অপরিহার্য স্তম্ভ। তাদের এই পলায়ন দেশের সাধারণ মানুষের মনে জন্ম দিয়েছে নানা প্রশ্ন, ক্ষোভ এবং গভীর রহস্যের। এই পলাতক প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে প্রথমেই আসে দুইজন সাবেক পুলিশ কর্মকর্তার নাম, যারা রাষ্ট্রের ক্ষমতার দণ্ডকে ব্যক্তিগত সম্পদে পরিণত করেছিলেন। তারা হলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং ডিএমপির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ। এই দুটি নাম গত এক দশকে সাধারণ মানুষের মনে ভয় ও আতঙ্কের প্রতিশব্দ হয়ে উঠেছিল। বেনজির আহমেদ র্যাবের মহাপরিচালক এবং পরে আইজিপি থাকাকালে তার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা এবং ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে, যার ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মুখেও পড়তে হয় তাকে। একই সঙ্গে তার ও তার পরিবারের সদস্যদের নামে বেনামে গড়ে তোলা দুর্নীতির পাহাড়ের তথ্য ফাঁস হতে শুরু করলে সরকারের ভেতরে ও বাইরে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। অন্যদিকে হারুনুর রশিদ ছিলেন ক্ষমতার অপব্যবহারের জীবন্ত প্রতীক। তার বিরুদ্ধে নির্যাতন, চাঁদাবাজি এবং নিরীহ মানুষকে হয়রানির অসংখ্য অভিযোগ থাকলেও তিনি বরাবরই ছিলেন ধরাছোঁয়ার বাইরে। এই কর্মকর্তারা দলীয় নেতা না হলেও আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের নীতি মাঠে বাস্তবায়নের মূল কারিগর ছিলেন। তাদের তৈরি করা ভয়ের সংস্কৃতি সরকারকে দীর্ঘস্থায়ী হতে সহায়তা করেছিল। তাই সরকারের পতনের পর যখন জবাবদিহিতার প্রশ্ন উঠল, তখন নিজেদের কৃতকর্মের অবশ্যম্ভাবী পরিণতি এড়াতেই তারা সবার আগে দেশ ছেড়েছেন। এই তালিকার সবচেয়ে বিস্ময়কর নাম লেখক ও শিক্ষাবিদ মুহাম্মদ জাফর ইকবাল। বাংলাদেশের অগণিত তরুণ তরুণীর কাছে তিনি ছিলেন এক সময়ের বিজ্ঞান মনস্কতা ও মুক্ত চিন্তার বাতিঘর। কিন্তু গত এক দশকে তার সেই উজ্জ্বল ভাবমূর্তিতে গভীর দাগ পড়ে। তিনি তার বুদ্ধিবৃত্তিক অবস্থান ব্যবহার করে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অগণতান্ত্রিক ও বিতর্কিত কর্মকাণ্ডের পক্ষে জোরালো সাফাই গাইতে শুরু করেন। তার পলায়নকে বুদ্ধিজীবী সমাজের নৈতিক অবক্ষয়ের এক করুণ উদাহরণ হিসেবে দেখছেন অনেকে। প্রশ্ন উঠেছে যে আদর্শের কথা বলে তিনি কয়েক প্রজন্মকে অনুপ্রাণিত করেছিলেন, ক্ষমতার মোহে তিনি নিজেই কি সেই আদর্শ থেকে বিচ্যুত হননি? একইভাবে দেশ ছেড়েছেন মোটিভেশনাল স্পিকার সোলাইমান সুখন এবং চিত্রনায়ক জায়েদ খান, যারা আধুনিক সময়ের প্রচারণার দুই ভিন্ন রূপকার। সোলাইমান সুখন তরুণদের স্বপ্ন, উদ্যম আর ইতিবাচকতার বাণী শুনিয়ে বিশাল এক অনুসারী গোষ্ঠী তৈরি করেছিলেন। কিন্তু পর্দার আড়ালে তিনি সরকারের বিভিন্ন প্রকল্প এবং প্রভাবশালী মহলের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে তরুণদের রাজনৈতিক সচেতনতা থেকে দূরে সরিয়ে রাখার সূক্ষ্ম এক এজেন্ডা বাস্তবায়ন করছিলেন বলে অভিযোগ রয়েছে।
যে তরুণদের তিনি অনুপ্রাণিত করতেন, সেই তরুণদের অভ্যুত্থানের পরই তার পলায়ন এক নির্মম কপটতা হিসেবে প্রতিভাত হয়েছে। অন্যদিকে চিত্রনায়ক জায়েদ খান চলচ্চিত্র শিল্পী সমিতিকে ব্যক্তিগত সম্পত্তি পরিণত করে সরকারের সঙ্গে সম্পর্ককে পুঁজি করে সাংস্কৃতিক অঙ্গনে একচ্ছত্র প্রভাব বিস্তারের চেষ্টা করেন। শিল্পের চেয়ে ক্ষমতার রাজনীতিতেই তিনি বেশি মনোযোগী ছিলেন। তার পলায়ন প্রমাণ করে যে সাংস্কৃতিক জগৎকেও কিভাবে দক্ষতার সঙ্গে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে। এই পাঁচজন ব্যক্তির দেশত্যাগ একটি বিষয় স্পষ্ট করে দেয়, আওয়ামী লীগ সরকারের ভিত্তি শুধু রাজনৈতিক নেতাদের উপর দাঁড়িয়ে ছিল না, বরং প্রশাসন, বুদ্ধিজীবী, সংস্কৃতি ও কর্পোরেট জগতের একদল প্রভাবশালী সুবিধাভোগী মানুষ মিলে একটি শক্তিশালী বাস্তুতন্ত্র গড়ে তুলেছিল, যা এই শাসনকে টিকিয়ে রাখতে সাহায্য করেছিল। এটি ছিল এক ধরনের মিথজীবী সম্পর্ক। তারা সরকারকে বৈধতা ও সমর্থন জুগিয়েছে আর বিনিময়ে পেয়েছে ক্ষমতা, অর্থ এবং দায়মুক্তি।